আপনার জীবনে রাতুল সঠিক মানুষ ছিলেন না। সে কোনোদিনই আপনাকে ভালোবাসেনি, শুধু টাকার মোহতে ছিল। যতদিন আপনার সাথে আপনার বাবা মায়ের সম্পর্ক ভালো ছিল ওই ততদিন অবধি। যেই দেখেছে আপনার সাথে তাদের সম্পর্ক ভালো নেই, তখনই অন্য সম্পর্কে জড়িয়ে গেছে। এরা এমনই হয় জানেন। ওই যে রবি ঠাকুরের একটা গান আছে না, এরা সুখের লাগি চাহি প্রেম, ঠিক তাই, এই রকমই তারা। শুধু কষ্ট পেয়ে যায় আপনার মতো মানুষেরা। তারা মানুষকে বিশ্বাস করতেই ভুলে যায় আর ভালোবাসার প্রতি আস্থা হারিয়ে ফেলে। ভালোবাসা সবার দ্বারা হয় না যে ম্যাডাম, তাহলে তো ভালোবাসার গুরুত্বটাই থাকতো না যদি সবাই এটা বুঝতে পারত। এটা গভীরভাবে উপলব্ধি করতে হয়। আপনার ভালোবাসার মানুষের কাছে আপনাকে কোনো কিছু জাহির করতে হবে না।